খুব ভালো লাগছে এখানে এসে। শহরে তো এইভাবে দেখা যায় না কাশফুল। আগের বার তাও কিছু কিছু জায়গায় দেখা গেছিল, আমরা গিয়েছিলাম, ছবি তুলেছিলাম। তো এইবার তাও খুবই কম, কিন্তু এইখানে বেশ কিছু জায়গায় কাশফুল আছে। অতটা না হলেও বেশ কিছু জায়গায় আছে। খুব সুন্দর লাগছে এখানে এসে, ভালোও লাগছে, ছবি তুললাম এই।
এখন হচ্ছে গিয়া শহর অঞ্চলে তো কাশফুল দেখা যায় না। এই যে খলিশাখালীর এই জায়গায় পাওয়া গেছে, এখন তো সচরাচর এগুলা পাওয়া যায় নাই বললেই চলে। তো এই জায়গায় অনেক হয়েছে, তো আমরা আসছি ছবি তুলতে, খুব ভালো লাগতেছে প্লেসটা। এই।
আমরা এই জায়গায় আসছি আগমনের জন্য ফটোশ্যুট করতে। patuakhali তো আমাদের ছিল কাশফুল, কিন্তু বিভিন্ন কারণে patuakhali র এখন অনেক কিছুই মানে অফ হয়ে গেছে। যেমন আমাদের লেক পাড়ে ছিল কাশফুলটা, ওখানে নাই, মাটির কারণে, বিভিন্ন পরিবেশের কারণে কাশফুলটা আমরা খবর পেয়েছি খলসেখালির খেয়া পাড়ে হয়ে এই জায়গায় একটা আছে কাশফুল জায়গায়, তার জন্য আমরা সবাই আসলাম ফটোশ্যুট করতে বা একটু এনজয় করতে। ভালো লাগছে আমাদের এই জায়গাটা দেখে, খুব সুন্দর একটা জায়গা এখানে।
আমি আসছি এখানে পুরাতন বাস স্ট্যান্ড থেকে। খুবই ভালো সুন্দর পরিবেশ, মানে এখানে এরকম আগের মতো এরকম ছিল না, এখন এখানে আরও ভালো হবে, ডেভেলপড হবে যদি কিছু রাইডের ব্যবহার মানে ব্যবস্থা করা হয় তাহলে খুবই ভালো হতো। কাশবনই হলো মূলত স্পেশাল, এটাই আমাদের কাছে মানে একজন প্রতিটা মেয়েই মানে শাড়ি পরে মানে এরকম কাশবনের প্লেসেই ছবি তুলতে চায় আসলে, তার জন্য এখানে আসে।